নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে তৃতীয় অধ্যায়ের বেশ কয়েকটি দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে part 2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের তৃতীয় অধ্যায়ের দু নম্বরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে part 2। কি বলা হচ্ছে? কোল বিদ্রোহের দুটি গুরুত্ব। আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দ সময়কালে কোল বিদ্রোহ হয়েছিল। কোল বিদ্রোহের গুরুত্বগুলি হল: এক, ব্রিটিশ সরকার কোল বিদ্রোহ দমনের পর কোল উপজাতিদের জন্য আঠারোশো চুয়ান্ন চৌত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি নির্দিষ্ট ভূখণ্ড গঠন করে। এর পাশাপাশি সেখানে আদিবাসী আইনকানুন কার্যকরী হবে বলে ঘোষণা করে। দুই, কোল অধ্যুষিত এলাকায় বহিরাগত বা দিকুদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করে ব্রিটিশ সরকার তাদের বিতাড়িত করে। এরপর দামিনী কোহ বলতে কি বোঝো? দামিনী কোহ কথার অর্থ পাহাড়ের প্রান্তদেশ। সাঁওতাল উপজাতির মানুষ ছোটনাগপুর, পালামৌ, বাঁকুড়া ও মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে বসবাস করত। কিন্তু ইংরেজ কোম্পানি সরকার চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে ওইসব এলাকার রাজস্ব ধার্য করায় তারা সমস্যায় পড়ে। ফলে সাঁওতালরা তাদের আদি বাসভূমি ত্যাগ করে রাজমহল পার্বত্য অঞ্চলের বীরভূম, মুর্শিদাবাদ বনভূমি পরিষ্কার করে পাথুরে অনাবাদি জমিকে চাষযোগ্য করে তুলে সেখানে বসতি স্থাপন করে। তখন তারা এই নতুন অঞ্চলের নাম দেয় দামিনী কোহ বা পাহাড়ের প্রান্তদেশ। এরপর কেনারাম ও বেচারাম কি? সাঁওতাল অধ্যুষিত এলাকায় কিছু অসাধু ব্যবসায়ী সাঁওতালদের সরলতা ও অশিক্ষার সুযোগ নিয়ে কেনারাম ও বেচারাম নামে দুই রকমের বাটখারা ব্যবহার করে ঠকাতো। তারা সাঁওতালদের কাছ থেকে কিছু কেনার সময় কেনারাম নামক বেশি ওজনের বাটখারা ব্যবহার করত, যাতে বেশি দ্রব্য পেতে পারে। আর সাঁওতালদের বিক্রি করার সময় বেচারাম নামক কম ওজনের বাটখারা ব্যবহার করে কম জিনিসপত্র দিত। এই প্রতারণার কারণে সাঁওতালরা ক্ষুব্ধ হয়েছিল। এরপর সাঁওতাল বিদ্রোহের কারণ। আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন খ্রিস্টাব্দের সাঁওতাল বিদ্রোহ গুরুত্বপূর্ণ কারণ হল: এক, কোম্পানি সরকার সাঁওতালদের এলাকায় রাজস্ব আক্ষরোপ, নতুন আইন ও বিচার ব্যবস্থা প্রবর্তন করলে উপজাতীয় ঐতিহ্য ও সংস্কৃতি বিনষ্ট হয়। এই কারণে ক্ষুব্ধ হয়ে তারা বিদ্রোহ ঘোষণা করে। দুই, সাঁওতালদের বসবাসের অঞ্চল থেকে জমিদাররা ভূমি রাজস্ব ছাড়াও অতিরিক্ত কর আদায় করে এবং কর আদায়ে সাঁওতালদের উপর অমানুষিক অত্যাচার করলে তারা বিদ্রোহী হয়ে ওঠে। তিন, মহাজনরা সাঁওতালদের নিরক্ষরতার কারণে এমনভাবে ঋণের জালে বেঁধে ফেলত যে তারা ঋণ পরিশোধে সর্বস্বান্ত হয়ে আজীবন বেগার খাটতে বাধ্য থাকত। এর প্রতিবাদ করতে তারা বিদ্রোহী হয়ে ওঠে। এরপর সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্য। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংঘটিত সাঁওতাল বিদ্রোহটি ছিল যথেষ্ট বৈশিষ্ট্যপূর্ণ। এক, সাঁওতালরা ব্রিটিশ সরকার ও বহিরাগতদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিল তা কেবলমাত্র উপজাতিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এতে স্থানীয় নিম্নবর্গ যেমন কামার, কুমোর, তেলি প্রভৃতি পেশার মানুষ যোগদান করে এটিকে গণবিদ্রোহের রূপ দিয়েছিল। দুই, তীরধনুক, বল্লম প্রভৃতি অস্ত্র নিয়ে সাঁওতালরা স্বতঃস্ফূর্তভাবে বিদ্রোহ ঘোষণা করেছিল। তিন, সাঁওতাল বিদ্রোহকে সংগঠিত ও শক্তিশালী করার উদ্দেশ্যে বিদ্রোহের নেতা সিধু কানু নতুন ধর্মপ্রচার করেন এবং বহিরাগতদের বিরুদ্ধে যুদ্ধকে পাপের বিরুদ্ধে যুদ্ধ বলে ঘোষণা করেন। এরপর সাঁওতাল বিদ্রোহের ফলাফল। সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব হল আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ সংঘটিত হয়েছিল। এর ফলাফল বা গুরুত্বগুলি হল: এক, সাঁওতাল বিদ্রোহ দমনের পর ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য পৃথক একটি ভূখণ্ড সাঁওতাল পরগনা গঠন করে। এছাড়া সেখানে ব্রিটিশ আইনের পরিবর্তে সাঁওতাল উপজাতীয় আইন কার্যকারী হবে বলেও ঘোষণা করে। দুই, এই বিদ্রোহের পর সাঁওতালদের পৃথক ও স্বতন্ত্র উপজাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তিন, সাঁওতাল পরগনা এলাকায় খ্রিস্টান মিশনারি ছাড়া বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর খুঁতকাঠি প্রথা বলতে কী বোঝো? খুঁতকাঠি প্রথা কি? খুঁতকাঠি কথার অর্থ হল জমির যৌথ মালিকানা। মুন্ডা উপজাতির মানুষ দীর্ঘদিন ধরে গোষ্ঠীবদ্ধভাবে জমির মালিকানা ভোগ করত এবং জমিতে যৌথভাবে উৎপাদন করে উৎপাদিত দ্রব্য সবাই মিলে ভাগ করে নিত। কিন্তু ব্রিটিশ সরকার মুন্ডা অধ্যুষিত এলাকায় রাজস্ব আদায় ও নতুন নিয়ম চালু করলে এই প্রথার অবসান ঘটে এবং ব্যক্তি মালিকানার উদ্ভব ঘটে, যা মুন্ডা উপজাতীয় সংস্কৃতিকে আঘাত করে। তাই তারা বিদ্রোহী হয়ে ওঠে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।